দুর্নীতির মামলায় প্রথমবারের মতো সাক্ষ্য দিতে আদালতে হাজির হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার তেল আবিব ডিস্ট্রিক্ট আদালতে এই বিচার কাজ চলে। এই প্রথম ইসরায়েলে ক্ষমতাসীন কোনো প্রধানমন্ত্রী ফৌজদারি বিচারের মুখোমুখি হয়েছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, প্রতারণা ও বিশ্বাসভঙ্গের অভিযোগ আনা হয়েছে। দু হাজার উনিশ সালে এসব মামলায় তাকে অভিযুক্ত করা হয়। নেতানিয়াহু দুই হাজার নয় সাল থেকে প্রায় টানা ইসরায়েল শাসন করছেন। সাক্ষ্যে তিনি বলেন, সত্যিটা বলার জন্য আট বছর ধরে আমি এই মুহূর্তের জন্য অপেক্ষা করছি। আমি একজন প্রধানমন্ত্রীও। আমি সাতটি ফ্রন্টে লড়াইয়ের দেশকে নেতৃত্ব দিয়েছি। আমি মনে করি এ দুটি সমান্তরালে চলতে পারে। স্থানীয় সময় সকাল দশটায় নেতানিয়াহু আদালতে ঢোকেন। এ সময় তার মুখে লেগেছিল হাসি। নিরাপত্তা আশঙ্কার কারণে এই বিচার কাজ তেল আবিবে আনা হয়। আদালতের ভূগর্ভস্থ একটি কক্ষে এই বিচার কাজ চলে। নেতানিয়াহুকে আদালতে হাজির করার আগে তার আইনজীবী অমিত হাদাদ বিচারকদের সামনে এই মামলার তদন্তে মৌলিক ত্রুটি রয়েছে দাবি করে তা তুলে ধরেন।